আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম হ্যাপি ভাইয়ের দোকানে। আর হ্যাপি ভাইয়ের দোকানে কেনাকাটা করলে হাজার টাকার উপরে যদি বিল হয় তাহলে একটা করে কিন্তু গিফট থাকে। তো ভাই কি কি গিফট দেওয়া যায়?
হাজার টাকার কেনাকাটা করলে আকর্ষণীয় গিফট আছে, বেল্ট আছে, চশমা আছে, টুপি আছে। আর পনেরোশো টাকায় কেনাকাটা করলে আকর্ষণীয় দুর্দান্ত কোম্পানির টি শার্ট আছে। আর দু হাজার টাকার কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় বডি স্প্রে, যাতে বগলকে সেন্ট রাখে।
আচ্ছা আচ্ছা, যে গিফটগুলো দেবেন ওখানে ভালো হবে না কমা মাল?
অরিজিনাল কোম্পানির বডি স্প্রে দেবো পার কিভিউ নিও।
যদি তুমি একটা মানে হাজার টাকার প্যান্ট নিলো, হয়তো একটা গেঞ্জি দিলেন, হয়তো একশো টাকা দেবেন, এটা হবে না তো?
না না না, ওটা নিয়ম নয়।
এটা না
পনেরোশো টাকায় কেনাকাটা করলে একটা এইরকম টি শার্ট রয়েছে, এই টি শার্ট দেবই। কথা মুখের যৌবন যেটা বলবো সেটাই দেবো।
ভাই, আমি একটা পেয়েছি, মাত্র পনেরোশো টাকার জিনিস নিয়েছি, আমি একটা পেয়েছি। আর যদি দোকানে আসেন তাহলে একটু ঠিকানাটা শুনে নেন। ঠিকানাটা বলতেন
ঠিকানাটা হচ্ছে প্রপার আমাদের কালাবাগা, কালাবাগা মসজিদের পিছনে রাস্তা আছে একটা পাশে, গলির রাস্তা, গলির রাস্তার অপোজিটে আছে আমার দোকান, স্টাইল বয়েজ বস্ত্রালয়। অনলি শুধুমাত্র ছেলেদের জন্য। কালেকশনগুলো দেখো।
একটু করে দেখাও তো।